সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়নের মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত।
হামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। হামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
হোটেল সেক্টরে বাজার মূল্যের সাথে সঙ্গত রেখে নিম্নে মাসিক 30,000 টাকা বেতনের ও শ্রমিক নেতৃবৃন্দর ওপর ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়নের উদ্যোগে আজ 3 ডিসেম্বর মঙ্গলবার বিকালে সিলেট নগরী তালতলা জেলা কার্যালয়ের সামন থেকে এক বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি শুরু হয়ে নগরী বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে নগরী কোর্ট পয়েন্টে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। শ্রমিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ইউসুফ জামিলের সভাপতিত্বে সাধারণ সম্পাদক এম সফর আলী খানের পরিচালনায় মিছিল ও সমাবেশে উপস্থিত বক্তব্য রাখেন সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা এস এম নুরুল হুদা সালেহ, সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা নুরুল ইসলাম মকবুল, জেলা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জমির আলী, মহানগর কমিটির সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম উজ্জ্বল, কার্যকারী কমিটির সদস্য মোহাম্মদ আব্দুর রাজ্জাক, জেলা কমিটির দপ্তর সম্পাদক মোহাম্মদ ফজলু মিয়া, জেলা কমিটির প্রচার সম্পাদক মোহাম্মদ আকির হোসেন, জেলা কমিটির কার্যকারী কমিটির সদস্য মোহাম্মদ মুজাম্মেল আলী, দক্ষিণ সুরমা থানা কমিটির উপদেষ্টা মোহাম্মদ খলিল মিয়া, সহসভাপতি মোহাম্মদ শিরিন মিয়া, জালালাবাদ থানা কমিটির উপদেষ্টা মোহাম্মদ নবীর হোসেন আকাশ। এ সময় অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইসমাইল মিয়া, মোহাম্মদ মতিন মিয়া, নাইম আহমদ, জাবেদ আহমদ, মোহাম্মদ সুমন আহমদ, মোহাম্মদ আমির, মোহাম্মদ নূর মিয়া, মোহাম্মদ নয়ন তালুকদার, মোহাম্মদ শহীদ খান সহ বিভিন্ন নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
হামলা দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
হামলা দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
ভয় দেখিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
হামলা দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
হামলা দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
ভয় দেখিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।